কিরে বিবেক, তোর হাতে এগুলো কি ঝুড়ির মতো?
হ্যাঁ, কি বলতো এগুলো?
সেটা তো বুঝতে পারছি, কি জিনিসটা কি?
আরে লাইট, লাইট, জগদ্ধাত্রী পুজোর লাইট এগুলো।
আচ্ছা, জগদ্ধাত্রী আর তোর পেছন,
দেখ কিভাবে বানিয়েছে, একদম ঝুড়ির মধ্যে দুটো ঝুড়িকে কিভাবে জয়েন করে বানিয়েছে। আর এই লাইটগুলো সব গাছে গাছে লাগানো হচ্ছে, এই গাছে লাগানো হচ্ছে, ওখানে লাগানো হচ্ছে। আর খুব সুন্দর মণ্ডপ দেখতে পেয়েছিস সামনে?
সেটাই তো দেখছি। হ্যাঁ, তা আমাকে বল, এই নতুন প্যান্ডেল দেখছি, নতুন লাইট, কিসের মণ্ডপটা কিসের সেটা বল।
জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ। এবং দুর্গাপুরের কোথায় সেটা কিন্তু দর্শকদের বলতে হবে, এটা কোথায় দেখি কে কে গেস করতে পারে যে এই জগদ্ধাত্রী পূজার মণ্ডপটা কোথায় হয়েছে। আমার মনে হয় সকলেই জানতে পারে, মানে বুঝতে পেরে যাবে, কারণ এই রাস্তাটা দেখালেই, এই রাস্তাটার পাশেই তো মাঠটা, আর এই মাঠেই হচ্ছে জগদ্ধাত্রী পুজো। আর শুধুমাত্র জগদ্ধাত্রী পুজো না, মানে পুজো তো হচ্ছেই, তার সাথে সাথে হবে এখানে বুটিক এক্সিবিশন, মানে মেলার পরিবেশ দেখতে পাবে এখানে। দেখি কে কে জয়েন করে বলতে পারে, তাই তো?
হ্যাঁ, সেটাই তো হচ্ছে মেন প্রশ্ন।
আচ্ছা, এই যে পুরো লাইটিং, পুরো লাইটের গেট হচ্ছে, তারপরে দেখতে পাচ্ছি একদম ট্রায়াঙ্গেল লাইটের মতো গেট হয়ে তারপরে সোজা মণ্ডপ। আর এটা একদম রাস্তার পাশে। কিছুদিন আগে মানে দুর্গাপুজো কেটেছে তো, তো সেই দুর্গাপুজোতে অনেকেই এসেছিলেন এই মাঠে। দুর্গাপুজোয় দারুণ মণ্ডপ হয়েছিল দুর্গাপুর সিটি সেন্টারের মধ্যে। দেখি কে কে বলতে পারে, এখনো পর্যন্ত কিন্তু কেউ বলতে পারছে না কি, তাই তো? দেখি কে কে জয়েন করে বলছে। সাউন্ড পিকচার ঠিক আছে, একটু আমাকে কমেন্টসে জানাবেন তো। যারা যারা জয়েন করেছেন দেখি তো কে কে বলছে, মানে বুঝতে পেরেছেন এই জায়গাটা কোথায়। হ্যাঁ, জয়েন তো অনেকেই করছেন, কিন্তু কোথায় কমেন্টস কোথায় একটু বলুন, আমরা কোথায় এখন এসেছি, দুর্গাপুরের জগদ্ধাত্রী পুজো কোথায় কি হচ্ছে, সেই সমস্ত খবর আমরা Bengal.com থেকে আপনাদেরকে দিয়ে যাব। এবং অলরেডি আজকে সকালেও একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা দারুণ থিমের খবর দিয়েছি। আর এখানে বলে দিই
হ্যাঁ, একদম বলে, অনেকক্ষণ হয়ে গেল, দর্শকরা ওয়েট করছে, বলে দে কোথায় এটা।
একদম আমরা এখন এসে গেছি দুর্গাপুর সিটি সেন্টারের চতুরঙ্গ ময়দানে। এবারে চেনা লাগছে তো আপনারা? কত হাজার হাজার লাখ লাখ মানুষ এখানে এসেছিলেন ঠাকুর দেখতে। চতুরঙ্গ ময়দান, ঠিক সেখানেই এই বছর জগদ্ধাত্রী পুজোতেও থাকছে দারুণ চমক। মণ্ডপ, ঠাকুর, লাইটিং এগুলো তো থাকছেই, সেটা আপনারা লাইটিং দেখেই বুঝতে পারছেন। আর তার সাথে সাথে একটা জিনিস থাকছে এই দিকে,
সেটাই আমরা তো ভাবছি এটা একটা প্যান্ডেল হচ্ছে, কিন্তু এটা কিসের প্যান্ডেল?
হ্যাঁ এটা তাহলে আমি একটু দেখিয়ে দিই।
মেলা বসছে, মেলা বসছে কি?
এটা মেলা, একদম মেলার মতোই বলা যায়, মেলারই আনন্দ পাওয়া যাবে। এটা অ্যাকচুয়ালি এক্সিবিশন হবে, বুটিক এক্সিবিশন, নিবেদিতা ক্রিয়েশনের এক্সিবিশন। আপনারা তো বিভিন্ন জায়গায় দেখেছেন, আপনারা দুর্গাপুরের অনেক জায়গায়, দুর্গাপুরের আশেপাশে বিভিন্ন জায়গায় নিবেদিতা ক্রিয়েশনে আপনারা গিয়ে অনেক কেনাকাটাও করেছেন। সেই নিবেদিতা ক্রিয়েশনের এক্সিবিশন আবার শুরু হচ্ছে 29 তারিখ থেকে, মানে আগামীকাল থেকে। 29, 30, 31, 1, মানে যতদিন মা থাকবে, ঠাকুর থাকবে, ততদিন হবে এখানে এক্সিবিশন। আর কেনাকাটার দারুণ সুবিধা। কি সুবিধা? মানে এখানে কিন্তু আপনারা কেনাকাটার উপরে গিফট পেতে পারেন। শুধু তাই না, এখানে শীত পোশাক এসে যাচ্ছে। এতদিন ধরে সবাই ভাবছিলেন যে কেনাকাটা তো হলো হলো, কিন্তু অনেকের এখনো পর্যন্ত কি মানে সারা বছর আমাদের হয় না, বাঙালি অবাঙালি সবারই সারা বছর কিছু না কিছু কেনাকাটা থাকে। এই পুজো, ওই পুজো, বিয়ের কেনাকাটা, শখের কিছু কেনাকাটা, তার সাথে সাথে যেহেতু এখন উইন্টার সিজন আসছে, তার জন্য এখন উইন্টার পোশাকও কিন্তু এখানে চলে আসছে। তাই নিবেদিতা ক্রিয়েশনের এক্সিবিশনে আপনারা অবশ্যই আসবেন 29, 30, 31 এবং 1 তারিখ। তাহলে জগদ্ধাত্রী পুজো দারুণ করে আনন্দ করুন এবং তার সাথে এক্সিবিশনে কেনাকাটা করুন। এই যে একদম প্যান্ডেলটা কিন্তু রেডি, মণ্ডপটা ওইদিকে আছে, তার পাশে কিন্তু এটা রেডি। আমি এই দিকটা একটু দেখিয়ে দিই। দেখুন, পুজো দেখতে এলে, ঠাকুর দেখতে গেলে তো আমরা খাবার খাই নাকি? নিবেদিতা ক্রিয়েশনের এক্সিবিশনে থাকছে এখানে ফুড স্টল, নানান রকমের মুখরোচক খাবার, ফাস্ট ফুড, মোমো থেকে শুরু করে সবই থাকছে। এরকম আপনারা দেখি কে কে, তো দাদা আমার নামটা নিয়েও বলছেন Sunita Gop, thank you so much. অনেকেই দেখছেন। দেবব্রত মুখার্জি, দাদা কেমন আছো? ভালো আছি। সন্দীপ কমেন্টস করছে, thank you Sandip Roy. Hiran মেয়ে রয় কমেন্টস করছেন, আপনি ভালো আছেন তো? একদম ভালো আছি। আমি আবার বলে দিই, এইখানটায় কিন্তু ফুড স্টলগুলো থাকবে, রকমারি খাবার, ওখানে থাকবে নানান রকমের পোশাক, জুয়েলারি থেকে শুরু করে শীত পোশাক তো বললাম, এবং তার সাথে আরও অনেক জিনিস। আর ঠিক এখানে হচ্ছে মণ্ডপটা। আপনারা কে কে আসছেন এখানে ঠাকুর দেখতে, আর কোথায় কি হচ্ছে মণ্ডপ সেটা আপনারা জানতে চান, Bengal.com তার জন্য তো আছেই। একটু লাইভটাকে প্লিজ শেয়ার করে সঙ্গে থাকবেন, কারণ আপনাদেরকে এই সমস্ত, যেমন দুর্গাপুজোর খবর দিয়েছি, কালী পুজোর খবর দিয়েছি, জগদ্ধাত্রী পুজোর খবর দেবো না তা কি হয়? সেই জন্যই তো পৌঁছে যাচ্ছে। আর বিভিন্ন দিন বিভিন্ন রকমের প্রোগ্রামও হচ্ছে যেখানে আমরা পৌঁছে যাচ্ছি।
আচ্ছা, একটা জিনিস বল, প্যান্ডেল হয়ে গেছে, এখানে এক্সিবিশন হচ্ছে, ঠাকুরটা কি এসেছে সেটা দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুরটা এসেছে, ঠাকুরটা এসেছে কিনা তাহলে আমরা মণ্ডপে গিয়ে দেখাই। যদি এসেছে আমরা দেখতে পাবো।
চ একদম
আমিও তো এখনো মণ্ডপে ঢুকিনি, চলুন দেখাই আপনাদেরকে। কি সুন্দর গেটটা, আমার খুব ভালো লাগছে, একটু দেখিয়ে দিই। ওই যে গেটগুলো, ঠিক এই গেট দিয়ে যখনই আমরা ঢুকে যাব, দুটো গেট প্রথমে এরকম ফুলের মতো কি সুন্দর, তারপরে কিন্তু এই যে ট্রায়াঙ্গেল গেটগুলো, হ্যাঁ ত্রিভুজাকৃতির গেটগুলো, এগুলো কিন্তু দেখা যাচ্ছে। আর এই গেটগুলো কি সুন্দর না? এই গেটগুলো দিয়ে আপনারা ঢুকে যাবেন সোজা মণ্ডপে, আর তারপরে দেখবেন ঠাকুর। চলুন আমরা ভেতরে গিয়ে দেখি যে আসছে ঠাকুর কি এসে গেছে। জগদ্ধাত্রী পুজো, জগদ্ধাত্রী পুজো তো চন্দননগরে দারুণভাবে শুরু হয়ে গেছে। ওখানে পঞ্চমী থেকেই ঠাকুর দেখা শুরু হয়ে যায়। পঞ্চমী, ষষ্ঠী, আজকে কি সপ্তমী, তাই তো? আজকে বোধহয় সপ্তমী। আর আমরা তো জানি এখানে অষ্টমীর পুজোটা থেকে শুরু হয়, হ্যাঁ নবমীর পুজো হয়।
নবমী পুজো হয়।
তবে কালকে, আগামীকাল এখানে নিশ্চয়ই আপনারা সমস্ত কিছু, অবশ্যই কালকে সমস্ত কমপ্লিট হয়ে যাবে, আপনারা এসে দেখতে পাবেন। আর কালকে থেকে এক্সিবিশনও শুরু হচ্ছে। আচ্ছা, নিবেদিতা ক্রিয়েশনের এই এক্সিবিশন কিন্তু 4 দিন হবে এবারে এই পূজা মণ্ডপের পাশে। আর এই 4 দিনের মধ্যে আপনারা টাইমটা হচ্ছে দুটো থেকে, মানে দুপুর দুটো থেকে মোটামুটি শুরু হয়, ওনাদের যে অফিসিয়াল টাইম দেওয়া আছে দুপুর দুটো থেকে একদম রাত্রি অবধি। আচ্ছা একটু দেখিয়ে দিই ঠাকুর এসেছে কিনা, ভেতরে যাই তাহলে। যারা জয়েন করেছেন একটু লাইভটাকে প্রচুর শেয়ার করবেন। দাদা কেমন আছো? সুনিতা গোপ বলছেন ভালো আছি, <laughs> thank you so much. একটু শেয়ার করবেন, আপনাদের এত ভালোবাসা পাই আমরা প্রত্যেক দিন, আপনারা প্রত্যেকটা ভিডিওতে প্রচুর শেয়ার করেন এবং কমেন্টসও করেন। এইখানে ঠাকুর থাকবে, মা এখনও আসেনি। এই জায়গাটা সুন্দরভাবে সাজিয়ে ফেলা হচ্ছে, যেহেতু কালকে থেকে পুজো, কালকে ঠাকুর চলে আসবে, মানে কালকে 29 তারিখ থেকেই তো এখানে এক্সিবিশন শুরু হচ্ছে, পুজো মানে মণ্ডপ পুরো রেডি হয়ে যাচ্ছে। 29, 30, 31, 1 আপনারা এখানে খুব এনজয় করতে পারবেন। ওপরটা একটু দেখাই, কি সুন্দর ডিজাইন করেছে ওপরটা, দুর্গাপুর সিটি সেন্টার চতুরঙ্গ মাঠ সবারই চেনা জায়গা, সবারই জানা জায়গা এবং এখানে গণেশ পুজোও খুব ভালো হয়। দুর্গা পুজোর তো কথাই নেই, দুর্গা পুজোতে যে এত দূর দূর থেকে আপনারা সকলে আসেন, আর জগদ্ধাত্রী পুজোও কিন্তু খুব ভালো হবে। আসলে এখানকার পরিবেশটাই তো খুব সুন্দর, চারপাশের মানুষজন, এখানকার জায়গা, সব কিছু মিলিয়ে একদম আলাদা রকম একটা পরিবেশ হয় এবং তার সাথে অনুষ্ঠান, কি অসাধারণ অনুষ্ঠান হয়। এবছর জগদ্ধাত্রী পুজোতেও অনুষ্ঠান হবে ঠিক এখানে। এই যে মঞ্চ করেছে, এই দেখুন এখানে দেখতে পাচ্ছি মঞ্চ হয়েছে, তার মানে অনুষ্ঠান কিন্তু এখানে হবে। আর শুধু তাই না, আবার বলছি এইবারে দুর্গাপুর চতুরঙ্গ মাঠের জগদ্ধাত্রী পুজোয় একসাথে অনেক কিছু আনন্দ। যেমন আবার বলছি জগদ্ধাত্রী ঠাকুর তো আপনারা দেখবেনই, আর তার সাথে সাথে নিবেদিতা ক্রিয়েশনের এক্সিবিশন আপনারা এনজয় করবেন। 4 দিন কিন্তু, একদিন নয়, 4 দিন। 4 দিন মানে এমনিতে 3 দিন হয়, একদিন হয়ও না, 3 দিন হয়, সেটা কিন্তু এবারে 4 দিন হচ্ছে। বা ঠাকুর থাকবে যতদিন, নিবেদিতা ক্রিয়েশনের এক্সিবিশন থাকবে এখানে ততদিন। যারা যারা যে জয়েন করেছেন একটু কমেন্টসে লিখুন কিছু। এদিকে দেখো, মানে আমি একটু দেখিয়ে দিই, এদিকে ক্যারাটে স্টুডেন্টরা পুরো মাঠে কি দারুণ ঘুরছে, একদম অন্যরকম লাগছে কিন্তু। দাদা কেমন আছো? বাকিরা কোথায় জয়েন করছেন, জয়েন করে একটু কমেন্টস করছে না কেন? মাঠটা একদম অসাধারণ লাগছে। দুর্গাপুর চতুরঙ্গ ময়দান। তাহলে জগদ্ধাত্রী পুজো দেখতে আপনারা এখানে আসছেন তো? দুর্গা পুজোর পরে একটু মন খারাপ হয়ে যায় আমাদের, কিন্তু একটা ভরসা থাকে, কাল মা শ্যামা তো আসছে, কালী পুজো আসছে কিছুদিন পরেই, তো তখন একটুখানি ঠিক আছে যে কালী পুজো আমরা ঘুরে নেবো। দুর্গাপুরে ভালো কালী পুজো তো হয়ই, এত ভালো ভালো ভূতের থিম মণ্ডপ আমরা সবই দেখিয়েছি Bengal.com থেকে, বড় বড় মণ্ডপ, ছোট মণ্ডপ সবই। আর তারপরে কিন্তু আরও মন খারাপ হয়ে যায় যখন কালী পুজো শেষ হয়ে যায়, তখন আবার একটা ভরসা হচ্ছে এই জগদ্ধাত্রী পূজা। দুর্গাপুরে এত ভালো ভালো জগদ্ধাত্রী পুজো আবার হচ্ছে, তো ভাবার কিছু নেই, চিন্তার কিছু নেই। আমি একটু স্টুডেন্টসদেরকে দেখাবো কি সুন্দর স্টুডেন্টরা লাইন দিয়ে, মানে এখানে যারা ক্যারাটে স্টুডেন্টরা, ক্যারাটে শুধু কি শুধু ক্যারাটে স্টুডেন্ট নাকি স্পোর্টসের? হ্যাঁ, ক্যারাটে স্টুডেন্টসরা সব এই দেখুন লাইন দিয়ে কি সুন্দর মার্চ করছে, দৌড়চ্ছে। বাহ, দুর্গাপুর চতুরঙ্গ এই ময়দানেই আপনারা দেখতে পাবেন পুজোর সাথে সাথে এক্সিবিশন। তাহলে কেমন লাগলো এই ইনফরমেশন পেয়ে? কাল অঙ্কিতা পারফরমেন্স কেমন লাগলো? এডি শুভজিৎ বলছেন। অ্যাকচুয়ালি শুভজিৎ, অঙ্কিতার পারফরমেন্স আমরা যতবার দেখেছি, যতবার সামনে থেকে দেখেছি, অসাধারণ লেগেছে। এত ভালো শিল্পী না, মানে যেন শ্রেয়া ঘোষালের গলা অনেকটা অঙ্কিতার মধ্যে আছে, ওরকম মিষ্টি গলা। আর অঙ্কিতা আরেকটা ভালো, সেটা হচ্ছে খুব এনার্জি নিয়ে প্রোগ্রাম করে, যে কোনো জায়গায় যে কোনো স্টেজ প্রোগ্রাম করে দেখবেন খুব এনার্জি নিয়ে খুব ডান্স করে। তবে আমি এই ফাঁড়িতে কিছুদিন আগে এডিডিএ ফাঁড়ির সামনে হয়েছিল প্রোগ্রাম, ওটা যত না ভালো হয়েছিল ওই দিন যতটা ভালো করে গেছিলো, তার থেকে কালকে আবার গোপালপুরে আমরা অঙ্কিতা ভট্টাচার্যকে প্রোগ্রাম দেখালাম, মানে অঙ্কিতা ভট্টাচার্য কিন্তু আরও ভালো পারফর্ম করেছে।
হয় না, একদিন হয়তো একটুখানি ডাউন হতে পারে কোনো কারণে, কিন্তু আমরা কালকের প্রোগ্রাম ভীষণভাবে এনজয় করছি। আর গোপালপুর জায়গাটা তো ভালো। তাহলে দুর্গাপুর চতুরঙ্গ মাঠে আপনারা সবাই আসছেন তো? দুর্গাপুর চতুরঙ্গ ময়দানে তাহলে 4 দিন এক্সিবিশন পুজোর সাথে সাথে। আবার বলবো, যারা ঠাকুর দেখতে আসবেন কেনাকাটা করতেও কিন্তু ঢুকে যেতে পারেন ওখানে এক্সিবিশনে। আর খাবার, আমরা সবাই কিন্তু একটু পেটুকবো, তাই না? মানে ঠাকুর দেখতে যাব, ঘুরতে যাব, আর একটু খাবার খাবো না তা কি হয়? আর সেই জন্য নিবেদিতা ক্রিয়েশন এই ধরনের নানান রকমের ফুড স্টল কিন্তু রাখছে আপনাদের সবার জন্য। খুব সুন্দর পিঙ্কি শ্যাম চন্দ্র কমেন্টস করছেন, thank you so much. আপনারা যারা দেখলেন, আমি সবাইকে একটাই রিকোয়েস্ট করব, প্রত্যেকবার করি, সেটা হচ্ছে লাইভটা প্লিজ একটু শেয়ার করে বাকিদেরকে জানিয়ে দেবেন। আমরা দেখুন লাইভে এসে আপনাদেরকে জানাই, কিন্তু সবাইকে জানিয়ে দেবার দায়িত্ব কিন্তু আপনাদেরও সবার, যাতে এই দুর্গাপুরের আশেপাশে আমরা যেখানেই যাচ্ছি না কেন সব কিছু ইনফরমেশন বাকিরাও জানতে পারে আপনাদের থ্রুতে। একটা শেয়ার প্লিজ, শেয়ার করতে টাকা লাগে না, একটুখানি শেয়ার করে আপনারাও সঙ্গে থাকবেন Bengal.com-এর। আপনারা 1,64,000-এর পরিবার, আমরা সবাই Bengal.com-এর এই যে পুরো আপনারা দেখবেন যে 1,64,000 হয়ে গেছে ফলোয়ার্স। তো অসংখ্য ধন্যবাদ, এই পরিবারটা যেন আরও বড় হয় এবং আপনারা আমরা সবাই একসাথে খুব আনন্দ করতে পারি, সবাইকে অনেক কিছু দেখাতে পারি। ওকে, তুমি থাকছো তো? পূজা সুশান্ত কমেন্টস করছেন, মানে কোথায় এই এক্সিবিশনে? এখানে আসার কথা তো অবশ্যই আছে, আসবো তো বটেই। তাছাড়াও বিভিন্ন জায়গায় জগদ্ধাত্রী পুজো দেখাতে আমরা অবশ্যই যাব। তার জন্য আমাদের পেজটাকে আপনারা ফলো করবেন, আপনারা দেখতে থাকুন। আমি এটুকু বলতে পারি, বেস্ট বেস্ট জগদ্ধাত্রী ঠাকুরগুলো আপনারা Bengal.com Facebook page থেকে অবশ্যই দেখতে পাবেন। হ্যাঁ ঠিক আছে। আর এই যে এখানে হচ্ছে গেটটা, লাইটগুলো একটু দেখিয়ে দিই। লাইটগুলো এখন জ্বলছে না, এখন জ্বালাইনি, তবে কিন্তু এখানে দেখতে পাচ্ছি যারা ইলেকট্রিকের কাজ করছে খুব তারা মানে খুব স্পিডে খুব ভালোভাবে কাজ করছে, যাতে আপনাদেরকে সেই লাইটের চমকগুলো দেখাতে পারে। আসলে আমরা ভুলে যাই যারা এত পরিশ্রম করে, আমরা যে এত সুন্দর জিনিসগুলো দেখি, এই যে মণ্ডপ, ঠাকুর, লাইটিং, তার পেছনে কত পরিশ্রম থাকে। অবশ্যই পূজা কমিটির মেম্বার্সরা থাকেই, এবং তার সাথে সাথে হচ্ছে যারা এই ডেকোরেটার্স, লাইটিং বা ইলেকট্রিক্যাল মানে টিমটা আছে, বাচ্চা থেকে শুরু করে বড় সবাই মিলে কাজ করে, খুব পরিশ্রম করে, তার জন্য আমরা এত ভালো ভালো মণ্ডপ দেখতে পাই। এই 4 দিন তুমি কোন দিন থাকছো দাদা? পূজা সুশান্ত বলছে, আমি অ্যাকচুয়ালি না ঠিক নেই কোন দিনটাই থাকবো, তবে একটা দিন থাকবো আমরা 30 তারিখে মোস্টলি, না 30 তারিখে থাকতে পারি আমরা এখানে। Okay, Puja Sushanta thank you comments করার জন্য। রিয়া রয় বলছেন কোথায় এটা? এটা সবার চেনা জায়গা একদম, দুর্গাপুর সিটি সেন্টার চতুরঙ্গ ময়দান, যেখানে দুর্গাপুজো দেখতে এসেছিল তো, ঠিক সেইখানেই। আবার বলছি জগদ্ধাত্রী পুজোর জন্য কিন্তু এখানে এক্সিবিশনও হবে, জগদ্ধাত্রী পুজো তো হবেই, প্যান্ডেল মণ্ডপ মানে প্রায় রেডি হয়ে গেছে, লাইট একদম লাগিয়ে দিচ্ছে, রেডি হয়ে গেছে প্রায়, আজকে নিশ্চয়ই চলে যাবে হয়তো। আর কালকে থেকে আপনারা ঠাকুর দেখতে পারবেন। আর কালকে থেকে এক্সিবিশন শুরু হচ্ছে, নিবেদিতা ক্রিয়েশনের এক্সিবিশন, বা সে বিশাল বড় প্যান্ডেল করেছে যেখানে অনেক সেলার্সরা আসবে বুটিকের সম্ভার নিয়ে। শুধু দুর্গাপুর না, দুর্গাপুরের আশেপাশে প্রচুর সেলার্স যারা নিবেদিতা ক্রিয়েশনে আসেন না, একদম বুটিক মানে কিন্তু একদম হাতে হ্যান্ডমেড প্রচুর জিনিস, এবং তার সাথে সাথে আপনারা হ্যাঁ অন্যান্য জায়গা থেকেও আসার জিনিস আপনারা পাবেন, তবে ম্যাক্সিমাম কিন্তু বুটিকের জিনিস পাবেন। বাইরের সেলাররাও আসছেন। এবং তার থেকে একটা ব্যাপার হচ্ছে, আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে এবারে শীত পোশাক আসছে। শীত পোশাক আমাদের এখন সবারই দরকার, তো শীত পোশাকও নাকি আসছে। তো আপনারা কিন্তু শীতের পোশাক কেনার জন্য, জুয়েলারি কেনার জন্য, ফুড তো থাকছেই, সব কিছুর জন্য আপনারা আসতে পারেন। যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল.কমের সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন, আর জগদ্ধাত্রী পুজোর আপডেটও পেতে থাকুন Bengal.com থেকে। Bye bye.